আতঙ্ক ছড়াচ্ছেন এবং এই আগস্টে এটা হবে সেটা হবে, সরকার পতন হবে, দেশে বিশাল আন্দোলন হবে, উমুকে চলে আসবে দেশে, এই ধরনের যারা মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, মিথ্যা তথ্য ছড়াচ্ছেন, যারা মিথ্যা আতঙ্ক ছড়াচ্ছেন, জনগণের ভিতরে একটা উস্কানির সৃষ্টি করছেন, জনগণের ভিতরে একটা জনমনে একটি বিভ্রান্তির সৃষ্টি করছেন, আপনারা এগুলো বন্ধ করেন। কন্টেন্ট লেখার জন্য, কন্টেন্ট ক্রিয়েট করার জন্য অনেক ধরনের টপিক রয়েছে, অনেক ধরনের দেশাত্মবোধক বিষয় রয়েছে। দেশের স্বার্থে কথা বলুন, দেশের উন্নয়নের জন্য কথা বলুন। যারা এই ধরনের আতঙ্ক ছড়াচ্ছেন, যারা দেশ বিদেশে থেকে এই ধরনের তথ্য ছড়াচ্ছেন যে আগস্টে অনেক কিছুই ঘটতে যাচ্ছে, আগস্টে একটি বড় ধরনের কাল বয়ে আসতেছে বাংলাদেশের জন্য, প্রিয় দর্শক, এই ধরনের কোনো কিছুই হতে যাচ্ছে না বাংলাদেশে, কারণ সরকার যথেষ্ট পরিমাণ হার্ডলাইনে রয়েছে এবং যথেষ্ট পরিমাণ দেশ এখন স্থিতিশীল গতিতে কিন্তু সামনের দিকে আগানোর চেষ্টা করছে। সুতরাং এই ধরনের মিথ্যা প্রচারণা থেকে সবাইকে অনুরোধ করছি, প্লিজ এগুলো বন্ধ করে দেশের স্বার্থে কাজ করুন, দেশকে নিয়ে কথা বলুন, দেশের উন্নয়ন নিয়ে কথা বলুন এবং সরকারকে উপদেশমূলক পরামর্শমূলক কিছু কন্টেন্ট তৈরি করুন। তাহলে দেশ বাঁচবে, দেশের স্বার্থ কাজ করবে এবং দেশের উন্নয়নে সেটা অনেক কাজে আসতে পারে। আমি আজকের একজন কথা বলছি, কালকের আপনারা 10 জন কথা বলবেন, পরশুদিন 1 লক্ষ কথা বলবেন। সুতরাং প্রথমত দৃষ্টিকোণ থেকে আপনাদের মনে হতে পারে যে আমরা এগুলো বলে কোনো লাভ নাই, এগুলো কারো কর্ণপাত হবে না। বিষয়টা এরকম না। আজকের আমি একজন কথা বলছি, কালকের আরও একজন কথা বলবে, পরশু 1 লক্ষ লোক কথা বলবে। বলতে বলতে একটা সময়ে কিন্তু আমাদের দেশের সমাজ পরিবর্তন সম্ভব। আমাদের দেশের সমাজের পরিবর্তন, দেশের পরিবর্তন, দেশের উন্নয়ন সব কিছুই কিন্তু আমাদের সাধারণ মানুষের হাতে রয়েছে এবং আমরা সাধারণ মানুষ ইচ্ছা করলেই কিন্তু দেশকে একটি সুন্দর সুন্দর সমৃদ্ধশালী একটি পথে কিন্তু এগিয়ে নিয়ে যেতে সক্ষম হব। যখন আমরা এই ধরনের ন্যায়ের কথা বলতে থাকবো, তখন অন্যায়গুলো কিন্তু আস্তে আস্তে দূরে সরে যেতে থাকবে এবং অন্যায়গুলো কিন্তু আস্তে আস্তে নির্মূল হতে থাকবে এবং অন্যায়কারীরা, এই মিথ্যাচারকারীরা কিন্তু আস্তে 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 কোণঠাসা হয়ে যাবে এবং তাদের ভিতরে কেউ কেউ কিন্তু ভালোর পথে চলে আসবে। সুতরাং বলতে শুরু করুন, আমার জায়গা থেকে আমি বলছি, আপনার জায়গা থেকে আপনি বলুন, ভালো কথা বলুন, মিথ্যা প্রচারণা নয়, আতঙ্কের সৃষ্টির জন্য কোনো ধরনের কোনো হেডলাইন নয়, এগুলো বন্ধ করতে হবে। বড় বড় আলোচক সমালোচকদেরকে আমি দেখেছি যে হেডলাইন বিজনেস শুরু করেছে, দেশ বিদেশে বসে তারা এগুলোকে অতিরঞ্জিত করে। আমি বিভিন্ন সময় দেখেছি যে বড় বড় আলোচক সমালোচকরা দেশ বিদেশের মাটিতে থেকে বিভিন্ন ধরনের টাইটেলকে বিকৃত করে প্রচার করছেন যে এই আগস্টে একটা বড় ধরনের কিছু ঘটতে যাচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে। সম্পূর্ণ মিথ্যা প্রচারণা, সম্পূর্ণ বানোয়াট। কারণ কোনো সুযোগ নেই এই সরকারকে আসলে ব্যাহত করে তারপরে দেশের ভিতরে একটা নৈরাশ্যের সৃষ্টি করা। সরকার যখন এক মনে করবেন যে সুনির্দিষ্ট জায়গায় যখন দেশকে দাঁড়াতে সক্ষম হবেন, তখন অবশ্যই সে নির্বাচন দিবে এবং নির্বাচনে যারা সংখ্যাগরিষ্ঠ দল রয়েছেন আপনারাই নির্বাচিত হবেন এবং আপনারাই সরকার গঠন করবেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এখন নৈরাশ্যের সৃষ্টি করাটা কোনো রকমই ঠিক হচ্ছে না। ইভেন কি যারা বিদায়ী রয়েছেন, যারা বিগত সরকারের আমলে যারা ক্ষমতায় ছিলেন তাদেরকেও বলছি, প্লিজ দেশকে নৈরাশ্যে পরিণত করবেন না। এই দেশ আপনার, আমার, সবার। এই দেশ গঠনে এগিয়ে আসুন, দেশের স্বার্থে কথা বলুন। আজকের আমি কথা বলছি আমার জায়গা থেকে, কালকের আপনি আপনার জায়গা থেকে কথা বলুন। এভাবে করতে করতে লক্ষ লক্ষ মানুষ যখন ন্যায়ের পথে কথা বলবে তখন অন্যায় ভেসে যেতে বাধ্য হবে। এটা কোনো রাজনীতি নয়, এটা কোনো রাজপথে এসে লড়াই করার কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে মানুষকে সচেতন করে গড়ে তুলতে হবে। কোনো মিথ্যাচার নয়, কোনো ধরনের কোনো আতঙ্কমূলক খবর প্রচার নয়। ধন্যবাদ। আতঙ্ক ছড়াচ্ছেন এবং এই আগস্টে এটা হবে সেটা হবে, সরকার পতন হবে, দেশে বিশাল আন্দোলন হবে, উমুকে চলে আসবে দেশে, এই ধরনের যারা মিথ্যা প্রভাকাণ্ডা ছড়াচ্ছেন, মিথ্যা তথ্য ছড়াচ্ছেন, যারা মিথ্যা আতঙ্ক ছড়াচ্ছেন, জনগণের ভিতরে একটা উস্কানির সৃষ্টি করছেন, জনগণের ভিতরে একটা জনমনে একটি বিভ্রান্তির সৃষ্টি করছেন, আপনারা এগুলো বন্ধ করেন। কন্টেন্ট লেখার জন্য, কন্টেন্ট ক্রিয়েট করার জন্য অনেক ধরনের টপিক রয়েছে, অনেক ধরনের দেশাত্মবোধক বিষয় রয়েছে। দেশের স্বার্থে কথা বলুন, দেশের উন্নয়নের জন্য কথা বলুন। যারা এই ধরনের আতঙ্ক ছড়াচ্ছেন, যারা দেশ বিদেশে থেকে এই ধরনের তথ্য ছড়াচ্ছেন যে আগস্টে অনেক কিছুই ঘটতে যাচ্ছে, আগস্টে একটি বড় ধরনের কাল বয়ে আসতেছে বাংলাদেশের জন্য, প্রিয় দর্শক, এই ধরনের কোনো কিছুই হতে যাচ্ছে না বাংলাদেশে, কারণ সরকার যথেষ্ট পরিমাণ হার্ডলাইনে রয়েছে এবং যথেষ্ট পরিমাণ দেশ এখন স্থিতিশীল গতিতে কিন্তু সামনের দিকে আগানোর চেষ্টা করছে। সুতরাং এই ধরনের মিথ্যা প্রচারণা থেকে সবাইকে অনুরোধ করছি, প্লিজ এগুলো বন্ধ করে দেশের স্বার্থে কাজ করুন, দেশকে নিয়ে কথা বলুন, দেশের উন্নয়ন নিয়ে কথা বলুন এবং সরকারকে উপদেশমূলক, পরামর্শমূলক কিছু কন্টেন্ট তৈরি করুন। তাহলে দেশ বাঁচবে, দেশের স্বার্থ কাজ করবে এবং দেশের উন্নয়নে সেটা অনেক কাজে আসতে পারে। আমি আজকের একজন কথা বলছি, কালকের আপনারা 10 জন কথা বলবেন, পরশুদিন 1 লক্ষ কথা বলবেন। সুতরাং প্রথমত দৃষ্টিকোণ থেকে আপনাদের মনে হতে পারে যে আমরা এগুলো বলে কোনো লাভ নাই, এগুলো কারো কর্ণপাত হবে না। বিষয়টা এরকম না। আজকের আমি একজন কথা বলছি, কালকের আরও একজন কথা বলবে, পরশু 1 লক্ষ লোক কথা বলবে। বলতে বলতে একটা সময় কিন্তু আমাদের দেশের সমাজ পরিবর্তন সম্ভব। আমাদের দেশের সমাজের পরিবর্তন, দেশের পরিবর্তন, দেশের উন্নয়ন সব কিছুই কিন্তু আমাদের সাধারণ মানুষের হাতে রয়েছে এবং আমরা সাধারণ মানুষ ইচ্ছা করলেই কিন্তু দেশকে একটি সুন্দর সুন্দর সমৃদ্ধশালী একটি পথে কিন্তু এগিয়ে নিয়ে যেতে সক্ষম হব। যখন আমরা এই ধরনের ন্যায়ের কথা বলতে থাকবো তখন অন্যায়গুলো কিন্তু আস্তে আস্তে দূরে সরে যেতে থাকবে এবং অন্যায়গুলো কিন্তু আস্তে আস্তে নির্মূল হতে থাকবে এবং অন্যায়কারীরা, এই মিথ্যাচারকারীরা কিন্তু আস্তে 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 কোণঠাসা হয়ে যাবে এবং তাদের ভিতরে কেউ কেউ কিন্তু ভালোর পথে চলে আসবে। সুতরাং বলতে শুরু করুন, আমার জায়গা থেকে আমি বলছি, আপনার জায়গা থেকে আপনি বলুন, ভালো কথা বলুন, মিথ্যা প্রচারণা নয়।
আতঙ্কের সৃষ্টির জন্য কোনো ধরনের কোনো হেডলাইন নয়, এগুলো বন্ধ করতে হবে। বড় বড় আলোচক সমালোচকদেরকে আমি দেখেছি যে হেডলাইন বিজনেস শুরু করেছে, দেশ বিদেশে বসে তারা এগুলোকে অতিরঞ্জিত করে। আমি বিভিন্ন সময় দেখেছি যে বড় বড় আলোচক সমালোচকরা দেশ বিদেশের মাটিতে থেকে বিভিন্ন ধরনের টাইটেলকে বিকৃত করে প্রচার করছেন যে এই আগস্টে একটা বড় ধরনের কিছু ঘটতে যাচ্ছে, হ্যান হচ্ছে তেন হচ্ছে। সম্পূর্ণ মিথ্যা প্রচারণা, সম্পূর্ণ বানোয়াট। কারণ কোনো সুযোগ নেই এই সরকারকে আসলে ব্যাহত করে তারপরে দেশের ভিতরে একটা নৈরাশ্যের সৃষ্টি করা। সরকার যখন এক মনে করবেন যে সুনির্দিষ্ট জায়গায় যখন দেশকে দাঁড়াতে সক্ষম হবেন, তখন অবশ্যই সে নির্বাচন দিবে এবং নির্বাচনে যারা সংখ্যাগরিষ্ঠ দল রয়েছেন আপনারাই নির্বাচিত হবেন এবং আপনারাই সরকার গঠন করবেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এখন নৈরাশ্যের সৃষ্টি করাটা কোনো রকমই ঠিক হচ্ছে না। ইভেন কি যারা বিদায়ী রয়েছেন, যারা বিগত সরকারের আমলে যারা ক্ষমতায় ছিলেন, তাদেরকেও বলছি প্লিজ দেশকে নৈরাশ্যে পরিণত করবেন না। এই দেশ আপনার আমার সবার, এই দেশ গঠনে এগিয়ে আসুন, দেশের স্বার্থে কথা বলুন। আজকের আমি কথা বলছি আমার জায়গা থেকে, কালকের আপনি আপনার জায়গা থেকে কথা বলুন। এভাবে করতে করতে লক্ষ লক্ষ মানুষ যখন ন্যায়ের পথে কথা বলবে তখন অন্যায় ভেসে যেতে বাধ্য হবে। এটা কোনো রাজনীতি নয়, এটা কোনো রাজপথে এসে লড়াই করার কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে মানুষকে সচেতন করে গড়ে তুলতে হবে। কোনো মিথ্যাচার নয়, কোনো ধরনের কোনো আতঙ্কমূলক খবর প্রচার নয়। ধন্যবাদ। আতঙ্ক ছড়াচ্ছেন এবং এই আগস্টে এটা হবে সেটা হবে, সরকার পতন হবে, দেশে বিশাল আন্দোলন হবে, উমুকে চলে আসবে দেশে, এই ধরনের যারা মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, মিথ্যা তথ্য ছড়াচ্ছেন, যারা মিথ্যা আতঙ্ক ছড়াচ্ছেন, জনগণের ভিতরে একটা উস্কানির সৃষ্টি করছেন, জনগণের ভিতরে একটা জনমনে একটি বিভ্রান্তির সৃষ্টি করছেন, আপনারা এগুলো বন্ধ করেন। কন্টেন্ট লেখার জন্য, কন্টেন্ট ক্রিয়েট করার জন্য অনেক ধরনের টপিক রয়েছে, অনেক ধরনের দেশত্ববোধক বিষয় রয়েছে। দেশের স্বার্থে কথা বলুন, দেশের উন্নয়নের জন্য কথা বলুন। যারা এই ধরনের আতঙ্ক ছড়াচ্ছেন, যারা দেশ বিদেশে থেকে এই ধরনের তথ্য ছড়াচ্ছেন যে আগস্টে অনেক কিছুই ঘটতে যাচ্ছে, আগস্টে একটি বড় ধরনের কাল বয়ে আসতেছে বাংলাদেশের জন্য, প্রিয় দর্শক, এই ধরনের কোনো কিছুই হতে যাচ্ছে না বাংলাদেশে। কারণ সরকার যথেষ্ট পরিমাণ হার্ডলাইনে রয়েছে এবং যথেষ্ট পরিমাণ দেশ এখন স্থিতিশীল গতিতে কিন্তু সামনের দিকে আগানোর চেষ্টা করছে। সুতরাং এই ধরনের মিথ্যা প্রচারণা থেকে সবাইকে অনুরোধ করছি, প্লিজ এগুলো বন্ধ করে দেশের স্বার্থে কাজ করুন, দেশকে নিয়ে কথা বলুন, দেশের উন্নয়ন নিয়ে কথা বলুন এবং সরকারকে উপদেশমূলক পরামর্শমূলক কিছু কন্টেন্ট তৈরি করুন। তাহলে দেশ বাঁচবে, দেশের স্বার্থ কাজ করবে এবং দেশের উন্নয়নে সেটা অনেক কাজে আসতে পারে। আমি আজকের একজন কথা বলছি, কালকের আপনারা 10 জন কথা বলবেন, পরশুদিন 1 লক্ষ কথা বলবেন। সুতরাং প্রথমত দৃষ্টিকোণ থেকে আপনাদের মনে হতে পারে যে আমরা এগুলো বলে কোনো লাভ নাই, এগুলো কারো কর্ণপাত হবে না। বিষয়টা এরকম না। আজকের আমি একজন কথা বলছি, কালকের আরও একজন কথা বলবে, পরশু 1 লক্ষ লোক কথা বলবে। বলতে বলতে একটা সময় কিন্তু আমাদের দেশের সমাজ পরিবর্তন সম্ভব। আমাদের দেশের সমাজের পরিবর্তন, দেশের পরিবর্তন, দেশের উন্নয়ন সব কিছুই কিন্তু আমাদের সাধারণ মানুষের হাতে রয়েছে এবং আমরা সাধারণ মানুষ ইচ্ছা করলেই কিন্তু দেশকে একটি সুন্দর সুন্দর সমৃদ্ধশালী একটি পথে কিন্তু এগিয়ে নিয়ে যেতে সক্ষম হব।
যখন আমরা এই ধরনের ন্যায়ের কথা বলতে থাকবো তখন অন্যায়গুলো কিন্তু আস্তে আস্তে দূরে সরে যেতে থাকবে এবং অন্যায়গুলো কিন্তু আস্তে আস্তে নির্মূল হতে থাকবে এবং অন্যায়কারীরা, এই মিথ্যাচারকারীরা কিন্তু আস্তে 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 কোণঠাসা হয়ে যাবে এবং তাদের ভিতরে কেউ কেউ কিন্তু ভালোর পথে চলে আসবে। সুতরাং বলতে শুরু করুন, আমার জায়গা থেকে আমি বলছি, আপনার জায়গা থেকে আপনি বলুন, ভালো কথা বলুন, মিথ্যা প্রচারণা নয়, আতঙ্কের সৃষ্টির জন্য কোনো ধরনের কোনো হেডলাইন নয়, এগুলো বন্ধ করতে হবে। বড় বড় আলোচক সমালোচকদেরকে আমি দেখেছি যে হেডলাইন বিজনেস শুরু করেছে, দেশ বিদেশে বসে তারা এগুলোকে অতিরঞ্জিত করে। আমি বিভিন্ন সময় দেখেছি যে বড় বড় আলোচক সমালোচকরা দেশ বিদেশের মাটিতে থেকে বিভিন্ন ধরনের টাইটেলকে বিকৃত করে প্রচার করছেন যে এই আগস্টে একটা বড় ধরনের কিছু ঘটতে যাচ্ছে, হ্যান হচ্ছে তেন হচ্ছে। সম্পূর্ণ মিথ্যা প্রচারণা, সম্পূর্ণ বানোয়াট। কারণ কোনো সুযোগ নেই এই সরকারকে আসলে ব্যাহত করে তারপরে দেশের ভিতরে একটা নৈরাশ্যের সৃষ্টি করা। সরকার যখন এক মনে করবেন যে সুনির্দিষ্ট জায়গায় যখন দেশকে দাঁড়াতে সক্ষম হবেন, তখন অবশ্যই সে নির্বাচন দিবে এবং নির্বাচনে যারা সংখ্যাগরিষ্ঠ দল রয়েছেন আপনারাই নির্বাচিত হবেন এবং আপনারাই সরকার গঠন করবেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এখন নৈরাশ্যের সৃষ্টি করাটা কোনো রকমই ঠিক হচ্ছে না। ইভেন কি যারা বিদায়ী রয়েছেন, যারা বিগত সরকারের আমলে যারা ক্ষমতায় ছিলেন, তাদেরকেও বলছি প্লিজ দেশকে নৈরাশ্যে পরিণত করবেন না। এই দেশ আপনার, আমার, সবার। এই দেশ গঠনে এগিয়ে আসুন, দেশের স্বার্থে কথা বলুন। আজকের আমি কথা বলছি আমার জায়গা থেকে, কালকের আপনি আপনার জায়গা থেকে কথা বলুন। এভাবে করতে করতে লক্ষ লক্ষ মানুষ যখন ন্যায়ের পথে কথা বলবে তখন অন্যায় ভেসে যেতে বাধ্য হবে। এটা কোনো রাজনীতি নয়, এটা কোনো রাজপথে এসে লড়াই করার কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে মানুষকে সচেতন করে গড়ে তুলতে হবে। কোনো মিথ্যাচার নয়, কোনো ধরনের কোনো আতঙ্কমূলক খবর প্রচার নয়। ধরনের আতঙ্ক ছড়াচ্ছেন এবং এই আগস্টে এটা হবে সেটা হবে, সরকার পতন হবে, দেশে বিশাল আন্দোলন হবে, উমুকে চলে আসবে দেশে, এই ধরনের যারা মিথ্যা প্রভাকাণ্ডা ছড়াচ্ছেন, মিথ্যা তথ্য ছড়াচ্ছেন, যারা মিথ্যা আতঙ্ক ছড়াচ্ছেন, জনগণের ভিতরে একটা উস্কানির সৃষ্টি করছেন, জনগণের ভিতরে একটা জনমনে একটি বিভ্রান্তির সৃষ্টি করছেন, আপনারা এগুলো বন্ধ করেন। কন্টেন্ট লেখার জন্য, কন্টেন্ট ক্রিয়েট করার জন্য অনেক ধরনের টপিক রয়েছে, অনেক ধরনের দেশত্ববোধক বিষয় রয়েছে। দেশের স্বার্থে কথা বলুন, দেশের উন্নয়নের জন্য কথা বলুন। যারা এই ধরনের আতঙ্ক ছড়াচ্ছেন, যারা দেশ বিদেশে থেকে এই ধরনের তথ্য ছড়াচ্ছেন যে আগস্টে অনেক কিছুই ঘটতে যাচ্ছে, আগস্টে একটি বড় ধরনের কাল বয়ে আসতেছে বাংলাদেশের জন্য, প্রিয় দর্শক, এই ধরনের কোনো কিছুই হতে যাচ্ছে না বাংলাদেশে। কারণ সরকার যথেষ্ট পরিমাণ হার্ডলাইনে রয়েছে এবং যথেষ্ট পরিমাণ দেশ এখন স্থিতিশীল গতিতে কিন্তু সামনের দিকে আগানোর চেষ্টা করছে। সুতরাং এই ধরনের মিথ্যা প্রচারণা থেকে সবাইকে অনুরোধ করছি, প্লিজ এগুলো বন্ধ করে দেশের স্বার্থে কাজ করুন, দেশকে নিয়ে কথা বলুন, দেশের উন্নয়ন নিয়ে কথা বলুন এবং সরকারকে উপদেশমূলক, পরামর্শমূলক কিছু কন্টেন্ট তৈরি করুন। তাহলে দেশ বাঁচবে, দেশের স্বার্থ কাজ করবে এবং দেশের উন্নয়নে সেটা অনেক কাজে আসতে পারে। আমি আজকের একজন কথা বলছি, কালকের আপনারা 10 জন কথা বলবেন, পরশুদিন 1 লক্ষ কথা বলবেন। সুতরাং প্রথমত দৃষ্টিকোণ থেকে আপনাদের মনে হতে পারে যে আমরা এগুলো বলে কোনো লাভ নাই, এগুলো কারো কর্ণপাত হবে না। বিষয়টা এরকম না। আজকের আমি একজন কথা বলছি, কালকের আরও একজন কথা বলবে, পরশু 1 লক্ষ লোক কথা বলবে। বলতে বলতে একটা সময়ে কিন্তু আমাদের দেশের সমাজ পরিবর্তন সম্ভব। আমাদের দেশের সমাজের পরিবর্তন, দেশের পরিবর্তন, দেশের উন্নয়ন সব কিছুই কিন্তু আমাদের সাধারণ মানুষের হাতে রয়েছে এবং আমরা সাধারণ মানুষ ইচ্ছা করলেই কিন্তু দেশকে একটি সুন্দর সুন্দর সমৃদ্ধশালী একটি পথে কিন্তু এগিয়ে নিয়ে যেতে সক্ষম হব। যখন আমরা এই ধরনের ন্যায়ের কথা বলতে থাকবো তখন অন্যায়গুলো কিন্তু আস্তে আস্তে দূরে সরে যেতে থাকবে এবং অন্যায়গুলো কিন্তু আস্তে আস্তে নির্মূল হতে থাকবে এবং অন্যায়কারীরা, এই মিথ্যাচারকারীরা কিন্তু আস্তে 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 কোণঠাসা হয়ে যাবে এবং তাদের ভিতরে কেউ কেউ কিন্তু ভালোর পথে চলে আসবে। সুতরাং বলতে শুরু করুন, আমার জায়গা থেকে আমি বলছি, আপনার জায়গা থেকে আপনি বলুন, ভালো কথা বলুন, মিথ্যা প্রচারণা নয়, আতঙ্কের সৃষ্টির জন্য কোনো ধরনের কোনো হেডলাইন নয়, এগুলো বন্ধ করতে হবে। বড় বড় আলোচক সমালোচকদেরকে আমি দেখেছি যে হেডলাইন বিজনেস শুরু করেছে, দেশ বিদেশে বসে তারা এগুলোকে অতিরঞ্জিত করে। আমি বিভিন্ন সময় দেখেছি যে বড় বড় আলোচক সমালোচকরা দেশ বিদেশের মাটিতে থেকে বিভিন্ন ধরনের টাইটেলকে বিকৃত করে প্রচার করছেন যে এই আগস্টে একটা বড় ধরনের কিছু ঘটতে যাচ্ছে, হ্যান হচ্ছে।